নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. G M Study for ড্রিমসে বেশ কিছুদিন ভিডিও আসেনি, তার কারণ একটি অনুষ্ঠান নিয়ে ব্যস্ততা ছিল। আমার বাবা একটা অনুষ্ঠান দিতেন, সেই হরিবাসরের বিভিন্ন আয়োজনের একটু ব্যস্ত ছিলাম। বহুদিন পরে সেটা আবার ঠিকঠাক শুরু করলাম। অনেক রকম কাজ, অনেক রকম দায়িত্ব নিয়ে ব্যস্ত ছিলাম। তো সেটা কমপ্লিট হওয়ার পরে আবার তোমাদের জন্য কিছু ভিডিও এবং কিছু গাইডেন্স নিয়ে এসেছি। তো এই ভিডিওতে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। জিএম স্টাডি ফর ড্রিমসে সাবস্ক্রাইব করলে তোমরা অথেন্টিক নিউজ, গাইডেন্স এবং সমস্ত রকমের নোটস, পড়াশোনা সব কিছু তোমরা ফ্রিতে পাবে। প্লেলিস্ট আপনাদের জন্য তো সবসময় রয়েছে ফ্রিতে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে। এখন WBP KP অ্যাসপিরেন্টসদের মনে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে যে পরীক্ষা আর হবে না, ইতিমধ্যে অলরেডি অনেকেই তোমাদের কাজে চলে গেছে, কেউ হয়তো পড়াশোনা ছেড়ে দিয়ে বই খাতা বন্ধ করে ডিপ্রেশনে চলে গেছে যে পড়াশোনা আর করবো না, বেকার, রাজ্য সরকারের অবস্থা খুব খারাপ, এইসব ফালতু ছেলে মেয়েদের কেরিয়ার নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। তো এরকম চিন্তাভাবনা হওয়াটা স্বাভাবিক, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই, একদম ঠিক। কিন্তু যে সমস্ত ইউটিউব চ্যানেল প্রতিদিনই প্রতিদিনই আমি দেখছি নোটিফিকেশান আসে বা মানে স্ক্রল করলে ইউটিউবটা আমি চেক করি প্রায় দিন, কেন ইউটিউব জগতে থাকতে গেলে ইউটিউবকে চেক করাটা খুবই জরুরি হয়। তো সেই জন্য আমি যেটা দেখতে পেয়েছি যে অনেক চ্যানেল ভিডিও বানাচ্ছে, প্রতিদিনই প্রায় ভিডিও টপিক আছে। তো সবারই একটাই টপিক, প্রথম একদিন যে ওবিসি কেস নিয়ে আমরা একটা বড় আন্দোলন করব, আপনারা সবাই আসবেন সেই আন্দোলনে। এবং আরও একটা দিন বলা হলো যে আমরা আরও বেশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আন্দোলনে যাব। প্রত্যেকটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো। আবার যখন কিছুদিন পরে বা একদিন পরে আবার বলা হলো যে সরকার থেকে ওবিসি কেসে কোর্টে কী সিচুয়েশান আছে এটা তোমরা শুনলে। তারপরে আবার শুনতে পাবে যে পরীক্ষা আর হবে না, অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ হয়ে গেছে। পরের দিন ঘুম থেকে উঠে আবার তুমি দেখতে পেয়েছো যে পরীক্ষা হবে, পড়াশোনা চালু রাখো। আবার কিছুদিন পরে তুমি দেখতে পাবে যে নতুন নতুন কোনো আইনের মাধ্যমে, নতুন নতুন কোনো কিছুর মাধ্যমে আবার নতুন করে পরীক্ষা নেওয়া হবে আপনারা সবাই। কিন্তু সব কিছুতে সমস্ত ইউটিউবারদের একটাই লক্ষ্য থাকে যে আপনাদেরকে বা তোমাদেরকে উৎসাহিত করা এবং সঠিক জায়গায় রাখা। পয়সা কড়ি ইনকাম প্রত্যেকটা মানুষের লক্ষ্য ওটা অবশ্যই থাকে পাশে, কিন্তু মানে এটার মধ্যে সম্পূর্ণটা নেগেটিভিটি নেই। হয়তো প্রতিদিন ভিডিওর মাধ্যমে স্টুডেন্টদেরকে ভালো জায়গায় ট্র্যাকে রাখা, কিন্তু আমার মতে সবসময় তুমি যদি ইউটিউব স্টুডেন্ট হিসাবে, তোমার এটা ভুল, আমি যদি একজন স্টুডেন্ট হই, আমি আমার একটা মোবাইল আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু ইউটিউবের কোনো নোটিফিকেশান দেখব না। আমি ব্যক্তিগতভাবে ইউটিউবের কি ওবিসি কেস আপডেট কী হলো, এখনও কিন্তু আপডেট হলেই কিন্তু ওটা এমন একটা ম্যাটার, রাজ্যের ম্যাটার, তুমি পেপারেও খবর পাবে, তুমি নিউজেও খবর পাবে, মানে টিভিতে যে কেবল লাইনে যে নিউজ হয় ওটাতে খবর পাবে, তুমি গুগল নিউজে পাবে, সব জায়গায় পাবে। সেক্ষেত্রে ইউটিউব থেকে যে পেতে হবে এমন কোনো কথা নেই। তোমাকে বা আমার মতো স্টুডেন্টদের প্রথমেই ইউটিউব জগৎ থেকে বেরিয়ে আসতে হবে।
তাহলে কি জিএম স্টাডি ফর ড্রিমসে যারা অ্যাসপিরেন্টস তারা বলছো যে তাহলে দাদা আপনার সাথে আর দেখা হবে না বা ভিডিও দেখবো না? তোমরা আমার এই পড়াশোনার যে ভিডিওগুলো আমি ছাড়বো, ইংরেজি প্র্যাকটিস সেট, জিকে নোট বা এগুলো তোমরা দেখবে, অবশ্যই দেখবে। যে চ্যানেলগুলোতে পড়াশোনা স্টাডি নিয়ে যেসব চ্যানেলগুলো কাজ করছে সব চ্যানেল তোমরা দেখো, সেগুলোর মধ্যে স্পেসিফিক তোমাদের মতো পছন্দের মতো কিছু বেছে নিয়ে তোমরা দেখবে। কিন্তু এই যে খবর দেখার চ্যানেল, যে চ্যানেল থেকে খবর আসুক খবরগুলো অ্যাভয়েড করো। অনেক চ্যানেল শুধু খবরটা দেয়, এক্সাম আপডেট। তো এক্সাম আপডেট that means পিআরবিতে যতক্ষণ না ওয়েবসাইটে দেবে পরীক্ষা নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত সমস্ত exam update is fake, totally fake, total fake world. কেউ কারোর ক্ষমতা নেই যে সরকারের ঘর থেকে পরীক্ষা পাস করিয়ে এনে তোমাদের সামনে আনা। গভর্নমেন্ট চাইবে পরীক্ষা নেব, ছাব্বিশে ইলেকশানে পুলিশ কনস্টেবল প্রয়োজন, ভোটে প্রচুর পুলিশ কনস্টেবল প্রয়োজন হয়, as well as police officer. Kolkata police S I result এখনও আসেনি, সে রেজাল্টটা আগে বের করতে হবে। আগে কলকাতার মহানগরীতে সাব ইন্সপেক্টরের নিয়োগটা কমপ্লিট করতে হবে, তারপরে আসছে কলকাতা KP কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামগুলো রয়েছে, এটার চিন্তাভাবনা করতে হবে। অ্যাট এ টাইম WBP সব মিলিয়ে রিক্রুটমেন্ট কিন্তু একেবারেই দু হাজার ছাব্বিশের আগে কোনোভাবেই কিন্তু এভাবে হিসেব করলে সম্ভব হয় হচ্ছে না। কিন্তু সরকার যদি মনে করে ডব্লিউবিপিটা হুট করে আগে নিয়ে নেব, হঠাৎ দেখা গেলো যখন ওবিসি কেস, মানে যেহেতু আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, I repeat again, আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ একটা ডেট ভাইরাল হয়েছিল, সেই ডেটটা কিন্তু এখনও আসেনি। তাহলে যদি সাডেনলি দেখা গেল আঠেরো ছয় দু হাজার পঁচিশ বা আঠেরো সাত দু হাজার পঁচিশে ডব্লিউবিপির একটা পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, হুট করে বললো সরকার, বলে আমরা পরীক্ষা নেব, ওয়েবসাইটে দিয়ে দিল, তাহলে কি ঘটনা ঘটতে চলেছে? বা যে কোনো KP প্রিলিমিনারি অ্যানাউন্সমেন্ট হলে কি ঘটনা ঘটতে চলেছে? তখন কি হবে, একটা বা ভিড় বাজারে, যখন মাছ বাজারে কেউ যদি একটা মানে মানে মারপিট বা কোনো মার্ডার হয় বা কোনো একটা যদি মানে ক্যাওস সিচুয়েশান হয়, প্রচণ্ড ভিড়ের মধ্যে মানুষ কী করে, যে যেদিকে পারে ছুটতে শুরু করে, কেউ পদপিষ্ট হয়, কেউ স্টেশনে পুণ্যার্থীদের যে পদপিষ্ট হয়ে মারা যায় কুম্ভে, একটা অ্যানাউন্সমেন্ট করলো ট্রেনটি দু নম্বরে না দিয়ে তিন নম্বরে দেওয়া হয়েছে, তখন ওভারব্রিজ থেকে যেতে গিয়ে হুটো পাটায় মানুষ, অনেক মানুষের জীবনহানি হয়। তোমরাও যখন ওরকম ডেট ঘোষণা হয়ে যাবে তখন তোমাদের দৌড়ও তৈরি নেই, পড়াশোনাও তৈরি নেই, জিআই জিকে ম্যাথ প্রচুর বাকি রয়েছে চ্যাপ্টার প্রিপারেশান, তখন তোমাদের সিচুয়েশান কিন্তু ওই রকম হবে। কীরকম হবে? রাতারাতি পড়তে হবে, সারাদিন মানে দিন রাত এক করে পড়াশোনা করছো, এরকম পরিস্থিতি হবে। আবার যারা, এটা তো গেল একটা কথা, কিন্তু যারা আমাকে আক্রমণ করবে এবার, বলে দাদা আমার বয়স মেয়েদের ক্ষেত্রেও হোক যে কোনো আঠাশ প্লাস, সাতাশ প্লাস, উনত্রিশ প্লাস, তিরিশ প্লাস, তাদের জন্য বেকার এই কথাবার্তা কোনো কাজে লাগে? তাদের জন্য আমি বলি, তারা তাদের গার্জেনদের সাথে বারবার বলেছি কল করে আমার সাথে যদি একটু কথা বলিয়ে দাও, আমি কথা বলবো, বুঝিয়ে বলবো। যে সমস্ত ম্যারিড আছো, ম্যারিড উইমেন বা যারা আছো, যারা মেয়েরা বিবাহিত, আমাকে ফোন করেছিলেন যে বিয়ের পরে আমার এটা সুযোগ ছিল দু হাজার ছাব্বিশের এই রিক্রুটমেন্টের আগে, যেটা দু হাজার ভোটের আগে যদি হতো খুব ভালো হতো। আমি যদি নিজে দায়িত্ব হতাম আমি তো নিতাম, কিন্তু আমার তো হাতে এটা নেই। আমি জাস্ট গাইড করার জন্য এই চ্যানেলটা বানিয়েছি, তাই না? তাহলে আমি বলবো তোমরা ছাব্বিশে ইলেকশনের আগেই চাকরি পাবে। এটা আগে বলেছি, চার পাঁচ মাস আগে থেকে বলছি এবং বারবার বলছি সেই একই কথা। প্রতিদিন কথা চেঞ্জ করবো না যে হঠাৎ আমি বললাম যে না সরকারের যা ইচ্ছা পরীক্ষা আর নেবেই না, আমি এটা কখনো একটা ভিডিওতে বলিনি। পরীক্ষা কিন্তু যে কোনো মুহূর্তে হবে, তৈরি থাকো, নিজের মাইন্ডটাকে রেলওয়ের দিকে নিয়ে যাও, সিএইচএসএলের দিকে নিয়ে যাও, এমটিএসের দিকে নিয়ে যাও, একটু উঁচু লেভেলে ভাবো, একটু ভালো লেভেলে ভাবো যে আমি একবার দেখি তো রেলটা পড়ে। রেলের জন্য যদি তুমি একবার পরীক্ষা প্রিপারেশান দিয়ে পরীক্ষাটা দাও, চাকরি পাবে এমন না। আমি অনেক পরীক্ষা দিতাম যে চাকরি পাবো, কিন্তু পেতাম না, আমার যোগ্যতা নেই। কিন্তু পরীক্ষাটা দিলে কি হয় যে রেলে আচ্ছা এরকম অঙ্ক পড়ে, রেলে তাহলে এরকম প্রশ্ন পড়ে, তাহলে রেলের টার্গেটে যদি তুমি পড়াশোনা করে যদি তুমি কিছু অঙ্ক কিছু জিআই সুন্দরভাবে প্র্যাকটিস করলে যেভাবে তোমার মানে কোয়ালিটিটা তৈরি হবে, এফিসিয়েন্সি যেভাবে আসবে, সেটা আসলেই তোমার কিন্তু কোয়ালিটিটা হাই হয়ে গেল। সেই কোয়ালিটিটা হাই হলে রাজ্য সরকারের পরীক্ষা তোমাকে আটকাতে পারবে না। ওই জন্যে সবসময় নিজেকে একটা উচ্চ আসনে নিয়ে যেতে হয়। আমরা যারা ডব্লিউবিতে চাকরি করি তারা কেন নতুন করে বড় বড় চাকরি ডব্লিউবিসিএস বা এই বড় বড় র্যাঙ্কের চাকরিগুলো পায় না? কেন অনেক ছেলে আজকে সিজিএল ক্র্যাক করেও পরীক্ষা দিতে পারে না? এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো আলাদা করে, কীভাবে পুলিশ লাইফ থেকে ধীরে ধীরে মানুষ হারিয়ে যায়, পুলিশেই থেকে যায়, হয়তো নতুন স্বপ্ন নিয়ে আসে যে আমি অন্য চাকরি পাবো, কিন্তু কীভাবে তারা পায় না। এবং তোমরা আরও কী কী বিষয়ে ভিডিও চাও, ইউটিউব চ্যানেলে জগতে ইউটিউব ইতিহাসে টেন কে ফলোয়ার্স আমার হয়েছে। আমরা সবাইকে বলছি নিচে কমেন্টে লিখবে, দাদা আমরা এই বিষয়ে ভিডিও চাই, এই এই বিষয়ে ভিডিও চাই। আবার বারবার হাত জোড়ো করে রিকোয়েস্ট, প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট দেখবেন না, কারণ যেসব ভিডিওগুলো বানানো হয় বেশিরভাগটাই ভিউয়ের জন্য বানানো হয়, চ্যানেলটাকে চালু রাখার জন্য। যে কিন্তু আমার চ্যানেলে চালু রাখার জন্য আমিও ভিডিও দিই, কিন্তু আমি প্রতিদিন গিরগিটির মতো কথা পাল্টাই না। আজকের বলি পরীক্ষা হবে না, কালকে বলি পরীক্ষা হবে না। আমি প্রথম থেকেই বলেছি পরীক্ষা কিন্তু হবে। তোমরা সবাই বলছে তাহলে আপনি বলছেন পরীক্ষা হবে অনির্দিষ্টকালের জন্য, কবে হবে সে তো সবাই আমরা জানি না। পরীক্ষা যেরকম টাইমে নেওয়ার ঠিক সময় সরকারের প্রয়োজন, যেরকম তোমাদের প্রয়োজন, গভর্নমেন্টেরও প্রয়োজন, পুলিশ পুলিশ ডিফেন্স সার্ভিস সবারই প্রয়োজন। তাই ইমার্জেন্সি সার্ভিস রিক্রুটমেন্ট হঠাৎ করে হয়, তখন কিন্তু তুমি তৈরি আছো কি না সেটাই লক্ষ্য। তৈরি থাকো, ওঠো জাগো, যতক্ষণ না লক্ষ্য স্থির বা লক্ষ্য পূরণ হয় লড়াই করতে থাকো। ওঠো জাগো, যতক্ষণ না পর্যন্ত লক্ষ্য পূরণ হয় লড়তে থাকো। ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে এবং নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে দেখা হবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।